বাজার নিয়ে আইছেন, এই সবজি নিয়ে আইছেন, এই সবজি আপনার আনতে কইছি, এই সবজি আনতে কইছি? হ্যাঁ, আপনি মাছ আনেন না, এই সবজি আমি কি দিয়ে রান্না করুম? কি দিয়ে রান্না করুম? আপনার মাথা দিয়ে রান্না করুম এখন?
তোরা ইউটিউবে ফেসবুকে দাও, দাম গেলি কমে কমে, কিন্তু বাজারে গেলে আমরা তো যাই, আমি যাই, সব দাম ডাবল হইতাছে। গিয়ে তুই ঝাটকা ইলিশ, যে ইলিশ 200 টাকা 250 টাকা কেজি আছিল, এই ঝাটকা ইলিশ 800 টাকা 700 টাকা কেজি। আর তোরা গেলে আবার চোর বানাই দিছিস বুড়া কালে।
কি কইতাছো তুমি? হ্যাঁ, কি কইতাছো? ভারতে ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দিছে, এখন পানির দাম হয়ে গেছে ইলিশ মাছ, বুঝতে পারছো? 250-300 টাকা কেজি ইলিশ মাছ।
আর বাপ একটা চোর, বুঝছো? ফেসবুক ইউটিউবে প্রত্যেকদিন দেখতেছি বাজারের দাম শুধু কমতেছে কমতেছে, আর তোমার বাপের কাছে বাজার শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। তোমরা আসছো?
এই তো ভালো ভালো আছোস?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। দাঁড়াও, তোমার ভিতরে যাও, আমি গেটটা লাগাই দিই। আসো ভাবি, বসো।
হুম।
আবার এইগুলো আনার কি দরকার ছিল বলো তো?
কি বলস, বন্ধুর বাসা আসবো, কিছু নিয়ে আসবো না?
তোমাদের কতদিন পরে দেখতেছি, কি যে ভালো লাগতেছে, কি বলবো তোমাদের।
তো বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। তোমরা কি এখানে বইয়েই থাকবা নাকি ফ্রেশ হইবা?
চলো।
চল, তোর হাজবেন্ডকে দেখতেছি না।
আছে ভেতরে আছে, চলো দেখা করাই দিতেছি।
আচ্ছা চল।
এই কই তুমি? ব্যাগটা নিয়ে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি, এই নাও ব্যাগ। আর শোনো না, আমার ভাই ভাবি আসছে বুঝছো, ওদের জন্য তো কিছু রান্না বাড়া করতে হইব, বাজার তো নাই, কিছু টাকা দিয়ে যাও, বাজার রান্না লাগবে তো।
কয় টাকা লাগবে?
দাও 5000।
কি কইতেছো 5000 টাকা দিব?
তো 5000 টাকা তো লাগবেই, বাজার করতে হইব না?
খালি টাকা টাকা ছাড়া আর কিছু দেন।
এত কিপটামি করো কিসের জন্য? হ্যাঁ কিপটা বেটা,
চুপ থাকো, ধরো।
এদিকে দাও,
আরে
এই দাও। 1 2 3 4 5, নাও রাখো।
এটি আবার কি করতেছো তুমি?
এই 320 টাকা আছে না, এই 320 টাকা আমার লাগবো। আর এটা তো বাজার করতেই লাগবো, আমার একটু কাজ আছে। এই 320 টাকা আমার।
তা তুমি খুচরা টাকা লয়ে গেলে আমি কেন আটকে যাবো অফিসে?
তোমার কাছে টাকা নাই?
এই টাকা এখন কি বাঙ্গাই দিব বেটা এখন সকাল সকাল?
দিব, যাও। সবসময় খালি ঝগড়া করতে মন চায় না?
তুমি যা শুরু করছো বুঝছো, একদিন মানে আমার বাড়ি ছেড়ে আমার যাওয়ান লাগবো।
আরে যাও তো, এত কথা কয়ো না, বেশি কথা কয় বেটা।
ঘুমাইতাছি। 5000 টাকা তো লইলাম, এই জায়গা থেকে 2000 টাকা মাইরা দিই আর 3000 টাকা বাজার করাই, ভালোই। এত টাকা দিয়ে লাভ আছে? আব্বা, আব্বা, কি করতেছেন এই বড় দুপুরবেলা? কিসের ঘুম ঘুমান আপনি? হ্যাঁ, উঠেন,
কি হয়েছে বৌমা?
যান বাজারে যান। শুইয়া বৈশা খাইতে খাইতে তো শরীরে তেল বাইরে গেছে। যান বাজারে যান, বাজারে যা বাজার করে নিয়ে আসেন।
কি কব বৌমা, শরীরটা ভালো না, এলে শুয়ে রয়েছি। আর বাজার না কালকে করলাম।
কালকে করছেন তো কি হয়েছে? কালকার বাজার তো কালকেই ফুরাই গেছে। আজকে ওই যে আমার ভাই আইছে আর ভাবি আইছে, যান এখন বাজারে যান, বাজারে যাইয়া বাজার করে নিয়ে আসেন। শোনেন, 2টা দেশি মুরগি আনবেন, 2 কেজি গরুর গোস আনবেন, আর ওই যে বড় দেখে একটা কাতলা মাছ নিয়ে আসবেন, আর কিছু সবজি নিয়ে আসেন। ধরেন ব্যাগ, আইনেন টাকা।
কত দিছ?
মানে 3000 টাকা দিছি, যান না, বয়ে বয়ে কি আমার দিকে তাকায় থাকবেন?
তুমি যে কথা কইলা 2 কেজি গরু গোস্ত, দেশি মুরগি, আবার বড় মাছ আনতে কইলা, 3000 টাকা হইব?
হইব না কিসের জন্যে? হইব না কিসের জন্যে? হয়ে আরো 500-700 টাকা বাঁচবো। যান।
আর 500-700 টাকা বাঁচবো। বাজারে যে দাম, তুমি কি বাজারে যাও?
শোনেন, আমি যদি বাজারে নাও যাই না, তারপর আমি হিসাব রাখি, আবার হিসাব আছে, যাইবেন না এখন, যান। আর শোনেন, আইসা আবার কিন্তু আমার হিসাব দিতে হইব। আমার মনে হয় আরো 500-700 টাকা বাঁচবো। যান এখন।
তোমার এই হিসাব দিব 500-700 টাকা বাঁচবো, আমার তো 1000-1200 টাকা আরো লাগবো।
এক টাকাও লাগবো না। আপনি কিন্তু বেশি কথা কইতাছেন, যেটা কইছি এটা না কইরা আমার মুখে মুখে তর্ক করতে চাইছে। মানে কোনো কাজ করতে চায় না, কোনো কাজই করতে চায় না। এরা জানি কোথাকার, ওনারে শুধু বয়ে বয়ে খাওয়াইতে দাও আর ঘুম পাড়তে দাও, যত সব। এবারে চাকরানি হয়ে পড়ছি আমি।
ওই শোনো, তোমার বইনে কি করতে আছে? শ্বশুরের মুখে মুখে তর্ক করতে আছে। কি রকমের বেয়াদব হয়ে গেছে তোমার মনটা। আজ পর্যন্ত আমি তোমার বাপের দিকে চেয়ে তোমার মার দিকে চেয়ে আমি একটা কথাও কই নাই, সাহস পাই নাই কথা কর। আর তোমার বইনে মারে মা শ্বশুরের লাগে কেমন ব্যবহার করে। তোমার বোনটা ভালো হইবে না মনে হয় আর কোনোদিন।
হয়তো না, হয়তো এমন ছিল না, হঠাৎ বুঝলাম না কিছু, কি ঢুকে গেল মাথা, আল্লাহ জানে।
ভাইয়া ভাবি কি করতেছো এখানে বসে?
কি করতেছে তোর তোর কি এই অবস্থা কি লিগা?
কি কি করলাম আমি?
বাহার ভিতরে ঢোকার পর থেকে শুনতেছি খালি তোর গলা তোর গলা, এনে যে এনে ছিলে ছিলে যে শুনতেছি ছিলে ছিলে, কি হয়েছে বুঝলাম না।
আরে ভাইয়া বইলো না, আমার শ্বশুর, ওনারে বাজারে পাঠাইতেছি, এইভাবে কথা না বললে না ওনারা শোনে না। তুমি জানো না দেখা এরকম বলতাছো, ওরা দুই বাব্বাটা হইছে শয়তান, বুঝছো না? যাই, আমার আবার অনেক কাজ পড়ে রইছে, ওগুলো সারি যায়।
দেখছো তোমার বইনে শ্বশুরের কয় শয়তান, আমি এখন থেকে আমার শ্বশুরের শয়তান কম।
হেই তুমি কি বলে সব
তো তোমার বোন যদি বলতে পারে আমি কেন পারবো না?
দেখতেছি আজকে।
বৌমা, ওই যে বাজার সদাই আনছি গো মা।
কি কামটা করছে? ওরে আমি একবার কইছি মুরগি আনছে, দুইটা মুরগি নিয়ে আইছে, ছোট ছোট দুইটা মুরগি। এটা কি গরুর গোস্ত নিয়ে আইছে 2 কেজি, আর মাছ আনে নাই। এই দুনিয়ার সবজি নিয়ে আইছে, এই সবজি আজকে তোরে খাওয়াবো বুইটা।
উরে বাজার যে গরম, আল্লাহ।
আব্বা এটা আপনি কি করছেন? আপনার আমি কি আনবার কইছিলাম, আর কি নিয়ে আইছেন?
কি নিয়েছি? তুমি যা যা তাই তো নিয়েছি,
আমি আপনার দুইটা মুরগি আনবার কইছিলাম, দেশি মুরগি
টানছি তো দুইটা।
আনছেন। এই এতটুকু বাচ্চার মুরগি আনবার কইছিলাম আমি, কি মুরগি নিয়ে আইছেন এটি?
বৌমা ওই এতটুকু এতটুকু কইও না, ওই দুটো মুরগির দাম কত জানো? 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা। আপনি বললেই হলো, আমি না জানি মুরগির দাম কমছে।
তুমি তো খালি কমার কথা কও, আমি তো দেখি কমে নাই। আমি বাজার গেছি বাজার আর 100-200 টাকা করে সব কিছু তো বাড়ছে।
হ্যাঁ আপনার কাছে সবসময় বাইরেই থাকে, আপনার কাছে তো কোনোদিন কমবো না। আরে যে আপনার যে মাছ আনবার কইছিলাম, মাছ আনছেন?
কেমনে মাসানো? তুমি আর দিছো কয় টাকা? হ্যাঁ,
আপনার আমি 3000 টাকা দিছি,
তা 3000 টাকা দিছো, 1200 টাকা হয়েছে মুরগি, দুইটা মুরগি 1200 টাকা, 2 কেজি গরুর গোস্ত 750 টাকা করে কেজি, এই নিয়ে গেছে 1500 টাকা। 1500 টাকা হয়েছে গোস্ত, 1200 টাকা হয়েছে মুরগি, কত হয়েছে?
2700।
2700 টাকা। আর এই 300 টাকা সবজি আমি আই পড়ছি, তা মাসান মুখি দিয়া
আপনি বললেই হলো। আপনি যা বলবেন তাই হইব। আপনি বললেন ওই ছোট ছোট বাচ্চা মুরগি নাকি 1200, বাচ্চা মুরগি 1200 না, ওটা তো আধা কেজি গোস্ত হইব না। ওই দুইটা মুরগি হাইস্ট গেলে 300 টাকা নিছে, 300 টাকার বেশি তো নেয় নাই। 8 টাকা কি করছেন?
কি খাবো? তোর মাথা ঠিক আছে? দেশি মুরগি 150 টাকা করে।
আমার মাথায় ঠিকই আছে। আর গরুর গোস্তের দাম 550 টাকা করে, আমি জানি না। আর আপনি বলতেছেন 750 টাকা, বললেই হয়ে গেল। আমি ফেসবুক ইউটিউবে প্রত্যেক দিনই তো দেখতাছি বাজারে সবকিছুর দাম কমতেছে, আর আপনি বলতেছেন বাইরে যাইতেছে বাইরে যাইতেছে না। আসলে সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে আপনার, আপনার স্বভাব আছে চুরির, আপনি তো একটা চোর।
বৌমা আমি কিন্তু তোমার শ্বশুর, তুমি কিন্তু কথা যা বলতেছো লিগেল বলতেছো না।
আমি যা বলতেছি না একদম বুঝে শুনে বলতেছি। এখন বাজারের হিসাব দেন, বাজারের হিসাব দেন।
বাজার হিসাব তোমার দিলামই আমি, আর কেমনে দিমু? বানাই না দিমু? আর তুমি বললা একটু ফেসবুকের কথা, এই দাম কমে, কিন্তু বাজারে কিন্তু ডাবল হইতেছে, দাম তো কমতেছে না।
ডাবল হইতেছে না? ফেসবুক ইউটিউবে তো নিত্য নতুনের খবর পাইতাছি। আপনি যা বলবেন তাই হইব, আপনি যা বলবেন তাই হইব না। কি বাজার নিয়ে আইছেন? এই সবজি নিয়ে আইছেন? এই সবজি আপনার আনতে কইছি, এই সবজি আনতে কইছি? হ্যাঁ আপনি মাছ আনেন না, এই সবজি আমি কি দিয়ে রান্না করুম? কি দিয়ে রান্না করুম? আপনার মাথা দিয়ে রান্না করুম এখন? হ্যাঁ মাছ ছাড়া শুধু সবজি নিয়ে আইছেন? আমরা কি গরু?
বৌমা বৌমা তুমি কিন্তু পেরা সময় চোর চোর বলো, আমার ছেলের টাকা আমি কিলে চুরি করুম? তুমি যে টাকা দাও, হ্যাঁ সে টাকা বাজার কিচ্ছু হয় না, হাইটে যাইতে হাইটে আসতে হয়, এক কাপ চাও খাইতে পারি না, একটা পানও খাইতে পারি না।
আর তুমি প্রায় সময় আমার চোর চোর বলো।
ও আপনারা চোর বলতেছি, এটা কি মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলতেছি? আমি তো মিথ্যা কথা বলতেছি না, তাই না? হিসাব করতে গেলে পরে আরো 500-700 টাকা বাঁচে। টাকা কি করছেন? টাকা কি হাওয়ায় উড়ে গেছে?
আমার তুমি 500-700 টাকা তোমার তো পাচ্ছে, আর আমার কাছে 50 টাকা না 55 টাকা ছিল, এই টাকাও দিয়েছি, আর 60 টাকা পাইবো।
বাজারের টাকা চুরি করে এখন কি বলতেছেন আপনার পকেট থেকে আরো 50-60 টাকা দিয়ে আসছেন না? শোনেন, এই 6 9 না আমার সাথে চলবো না। কথা না বাড়ায় এখন চালু করে টাকা বের করেন, বের করেন।
কই তো টাকা বাড়ি করুন বুঝতেছি না বউ, তুমি কি করতেছো আমার লাগে?
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন? আর তয় তরকারির অবস্থা কেন বাজারে?
কি করবো? চিল্লা চিল্লি করবো না কি করবো? তোমাকে ভালো কথা বলে শোনো তোমরা। তোমার বাপরে পাঠাইছে বাজারে, তোমার বাপে ছোট ছোট দুটো মুরগির বাচ্চা নিয়ে আইছে, দাম হইবো না 300 টাকা, এক হইতেছে 1200 টাকা। 2 কেজি গরুর গোশত নিয়ে আইছে, এক হইতেছে 1500 টাকা। গরুর গোশত কি এখন 750 টাকা কেজি? হ্যাঁ, গরুর গোশতের দাম কমে গেছে না, এখন তো 500 টাকা কেজি। আমি তো ইউটিউব ফেসবুকে প্রত্যেক দিনই দেখতেছি তোমার বাপ একটা চোর, তোমার বাপ একটা বাটপার। দেখো না, নামাজ পড়তে পড়তে দাগ বানায় ফেলাইছে কপালে, আর এখন এসে মিথ্যা কথা কইতাছে। তোমার বাপ একটা চোর, বুঝছো? ফেসবুক ইউটিউবে প্রত্যেক দিন দেখতেছি বাজারের দাম শুধু কমতেছে কমতেছে, আর তোমার বাপের কাছে বাজার শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। তোমার বাপ একটা চোর, কি কমু? তোমার বাপ একটা বাটপার।
কি আব্বা, তোমার টাকা লাগবে তুমি আমারে কইতা, এই বাজার টাকা চুরি করা কি দরকার আছে? আর ঠিকই তো কইতেছে, ফেসবুক ইউটিউবে দেখতেই আছে যে বাজার দাম কমে গেছে গা, আর তুমি কো সব জিনিসের দাম বাইরে গেছে।
বাবারে কি কম হন, আমি বুড়ো হয়ে ঠেকছি, তোর বউর লাগান তুইও তার মিলাইতেছস। হ্যাঁ, তা আমি কি মিথ্যা কথা কই? আমাকে মিথ্যা কথা কই? তোরা ইউটিউবে ফেসবুকে দাও দাম গেলি কমে কমে, কিন্তু বাজারে গেলে আমরা তো যাই, আমি যাই, সব দাম ডাবল হইতাছে। এই যে ভেন্ডি আনছি 50 টাকা, এই ভেন্ডি আনছি 70 টাকা, যে লুইবে আনছি আমি 60 টাকা 70 টাকা, এইটা আনে 100 টাকা 90 টাকা।
এই শোনেন, খবরদার ন্যাকামো করবেন না। আপনার না এই ন্যাকামোতে আমরা ভিজুম না, বুঝেন নাই? চুপচাপ থাকেন। চোরের মায়ের বড় গলা দেখো না, বাজারের টাকা চুরি করে আবার বড় বড় কথা কয়, লজ্জা করে না? এ মুখ দিয়ে কথা কয় কেমনে? হ্যাঁ,
শোনো বৌমা, তুমি অন্য কথা কইতাছ। এই যে পরশু দিন ইলিশ মাছ হাতে দিছ, কি কইছ? গিয়ে দে ঝাটকা ইলিশ, যে ইলিশ 200 টাকা 250 টাকা কেজি আছিল, এই ঝাটকা ইলিশ 800 টাকা 700 টাকা কেজি, আর তোরা গেলে আবার চোর বানাই দিছিস বুড়া কালে।
কি কইতেছো তুমি? হ্যাঁ কি কইতেছো? ভারতে ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দিছে, এখন পানির দাম হয়ে গেছে ইলিশ মাছ, বুঝতে পারছো? 250-300 টাকা কেজি ইলিশ মাছ, আর তুমি কইতেছো কি যে 1200-1200 টাকা ইলিশ মাছের কেজি। কি কইতেছো তুমি? কি কইতেছো তুমি? এটি পাঙ্গাস মাছ ইলিশ মাছ সমান হয়ে গেছে।
ঠিকই কইছস, আমার বুঝ হয়ে গেছে বাবা। এই সংসারে বাজার কইরা আমি প্রতিদিন চোর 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 চোর, বাজার টাকা চুরি করি, তুই কস বাজার টাকা চুরি করি, তোর বউকে বাজার টাকা চুরি করি। আমার চুরি করার দরকার নাই আজকে, তাই আমি কোনো বাজার টাজার করতে পারবো না, তোকে বাজার তোরাই করিস।
এই কি হইছে তোকে বাড়িতে ঢোকার পর থেকে চিল্লা চিল্লি পাড়া পাড়ি বাজায় না ফেলা আসছে, কি সমস্যা কি তোকে বুঝলাম না কিছু।
কি কমু তোমার আর, তোমার গো আর কি কমু, করার কোনো ভাষা আছে? আমি চোর নিয়ে বসবাস করি, বুঝছো? এই নামাজ পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ বানায় হালাইছে, তারপরে চুরির স্বভাব জানে এখন পর্যন্ত।
এই এত বেয়াদব হয়েছিস কবে? এত বেয়াদব কবে হয়েছিস? যখন আমার বাসায় ছিলি তখন জানতাম তুই তো জেদে মেয়ে, তুই এরকম বেয়াদব এটা তো জানতাম না। হ্যাঁ, উনি কে? উনি তো শ্বশুর। হ্যাঁ, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তার দিয়ে তুই বাজার করস, তোর কত বয়স? ঘরে কাজ করাস, আবার চোরা বদাস। এই তুই কত অবস্থা? তোর জামাই দেখো কত অবস্থা?
শোনো বোন, সংসার আমরাও করি, আমরা তো শ্বশুর শাশুড়ির সাথে এমন ব্যবহার করি না কোনো সময়। তুমি দেখছো তোমার আব্বা আম্মু লাগে এমন ব্যবহার করি? তুমি কি লিগা করো এইসব ব্যবহার?
এই চলো, এই বাসার এক মুহূর্ত না। এই ব্যাগটা নিয়ে এসো, চলো
চলো।
চলো।
বাজারের জন্য সকালবেলা কয় টাকা দিয়ে গেছি তোরে?
৫,০০০।
হ্যাঁ, আব্বার কয় টাকা দিছো বাজার করতে?
৫,০০০। ৩,০০০।
3000 টাকা দিছস, আর 2000 টাকা কই?
২,০০০ টাকা আমি ব্যাংকে হালাইছি।
মানে 3000 টাকা বাজারে দিছস আর 2000 টাকা তুই ব্যাংকে লাইছস।
হ্যাঁ।
চোর তো তুই, তুই তো এক নাম্বার চোর। তুই টাকা চুরি কইরা তুই আমার বাপের অপবাদ দিছস, আমার বাপের চোর বানাইছস। কিরে কথা কস না, কথা কস না কি লেগে তুই আমার বাপের চোর বানাইছস? হ্যাঁ, তোর কারণে আমি আমার বাপের ভুল বুঝছি আমি, বুঝছস? তোর কারণে আমার বাপের ভুল বুঝছি। আজকে থেকে সবকিছু বন্ধ, বাজার ঘাট আমি করবো, তোর কাছে কোনো কিছু দেওয়া হইবে না। আজকে থেকে সবকিছু বন্ধ, বাজার ঘাট যা লাগে আমি করবো, ঠিক আছে? তোর কাছে আর কোনো কিছু দেবো না। তুই বাজারের নাম কইরা তুই আমার কাছে টাকা নিয়ে, তুই টাকা সেই টাকা চুরি করো, চুরি করে তুই আমার বাপের নাম অপবাদ দিছস। তোর ব্যবস্থা আমি করতাছি, দাঁড়া শয়তানের বাচ্চা।
তোর ব্যবস্থা আমি করতেছি, পুরা টিম করবো ওই আমার। ভালো করছি, টাকা মেরে দিচ্ছি, আরো দিমু। সব সময় দোষ আমার ফেলাইবো বাজারে সবকিছু।